Hello everyone, Dipika's lifestyle চ্যানেলের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে নীল ষষ্ঠীর পুজো। তো মা বলেছিল যে রাতের বেলায় কিছু ভালো কিছু রান্না করবে। তো চলো কি রান্না করছে সেটা রান্নাঘরে গিয়ে দেখা যাক।
তো বন্ধুরা, আজকের রাতের মেনুতে রয়েছে গরম গরম ফুলকো লুচি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে মায়ের লুচি বেলা শুরু হয়ে গেছে, আর অনেকক্ষণ আগে থেকেই লুচি বেলছে, তাই প্রায় শেষের দিকেই হয়ে এসছে। এদিকে মায়ের লুচি ছাঁকাও শুরু হয়ে গেছে, তো তাই জন্য গরম তেলে একটা একটা করে লুচি দিয়ে দিচ্ছে, দিয়ে এবার এগুলোকে ছাঁকা হবে। তো এদিকে লুচিগুলো দেখো কি সুন্দর ফুলে উঠেছে, আর এদিকে রাখা হচ্ছে। আজকে লুচির সাথে থাকছে ছোলার ডাল, আর সাথে থাকছে আলুর তরকারি। তো তোমাদের কি দিয়ে লুচি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে আলুর তরকারি আর ছোলার ডাল দুটোই মায়ের কমপ্লিট হয়ে গেছে। তো আমি বসে পড়েছি গরম গরম লুচি, আলুর তরকারি আর ছোলার ডাল নিয়ে। তো চলো এবার আমি খাবারটা শেষ করে নিই। আর তোমরা আজকে কে কী দিয়ে ডিনার করলে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।